আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য, এবং এটা হলো হেদায়েতের দলিল। কোরআন হলো হেদায়েতের দলিল। এজন্য এই রমজান মাসের চাঁদ ওঠার আগ থেকেই আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়া। এক নম্বর হলো রমজানে চাঁদ ওঠার সাথে সাথে, চাঁদ ওঠার আগেই আমাদেরকে চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা চাঁদ দেখতেন। রমজানের নতুন চাঁদ দেখা এটা হলো সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতেন এবং বলতেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। চাঁদ দেখার এই সুন্নাহটা আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্ত। আজকে মোবাইল আছে, টেলিভিশন আছে, বিভিন্ন মিডিয়া আছে, অনলাইন মিডিয়া আছে, যার কারণে আমরা ঘরে বসেই চাঁদ দেখার সংবাদটা আমরা সহজে শুনতে পাই। কিন্তু এই সুন্নাহটাকে আমাদের জীবিত করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহীদ। ফাসাদের সময় আমার একটা মৃত্যু সুন্নাতকে যদি কেউ জীবিত করে তাহলে একশত শহীদের সওয়াব হবে। সুতরাং আসুন আমরা এই মৃত্যু সুন্নাতটাকে জীবিত করি। আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি, আমরা মাগরিবের সলাতটা পড়ার সাথে সাথে সালাম ফিরিয়েই একেবারেই মাঠে ময়দানে গাছের মাথায় উঠে যেতাম চাঁদ দেখাবার দেখার জন্য। দেখি আর না দেখি চাঁদ দেখার প্রতিযোগিতা ছিল। এটা একটা সুন্নাহ। এই সুন্নাহটা আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে। সুতরাং এই চাঁদ দেখার সুন্নাহটাকে আমাদের আবার ফিরিয়ে আনতে হবে। আর আমরা নতুন চাঁদ দেখেই দোয়া পড়ব, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ তাআলা এই সুন্নাহটার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং রমজানের পূর্ণ রমজানটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।